চশমা museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
মহাসমারোহে শহর Berhampore এ পনেরোতম ইসকনের রথযাত্রা উৎসব উদযাপন করা হলো। এদিন টেক্সটাইল কলেজ মোড় থেকে শহরের বিভিন্ন রাজপথ পরিক্রমা করে সাত দিনের জন্য এই রথ ভৈরবতলা মাঠে থাকবে। এদিনের অনুষ্ঠানে শুভ আরম্ভ করেন ইসকনের একাধিক মহারাজ সহ Berhampore পৌরসভার বর্তমান পৌরপিতা নাড়ুগোপাল মুখার্জি।
জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীর রথযাত্রা। নমঃ কৃষ্ণ কৃষ্ণ হরে হরে।
একদম আস্তে আস্তে এগিয়ে নিয়ে চলুন। রথের দড়িটি চওড়া করুন। থেমে যান, থেমে যান, থেমে যান।
আমাদের যারা রথ পরিচালনা করছে তাদেরকে আগে রথটা নিজের মতো।
কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম।
ওটা রেখে দিন, এক জায়গায় রেখে দিন।
আপনারা দেখছেন এই মুহূর্তে যে রথের ছবি একদম সরাসরি।
ইসকন Berhampore রথযাত্রা মহোৎসব এইবার পনেরো বছরে পদার্পণ করল। তো প্রতি বছরের ন্যায় এইবারও আমরা এই স্কোয়ার ফিল্ড মাঠের পার্শ্ববর্তী এলাকা থেকে এই রথযাত্রা শুরু হবে। Berhampore শহর হরিনাম সংকীর্তন শোভাযাত্রা সহযোগে হাজার হাজার ভক্তগণ এই জগন্নাথকে নিয়ে ভৈরবতলা মাঠে মাসির বাড়িতে গিয়ে উপস্থিত হবেন। তো সেখানে পাঁচই জুলাই পাঁচই জুলাই পর্যন্ত উল্টো রথ, সেখানে রথের মেলা হবে মাসির বাড়িতে। প্রতিদিন বৈকাল চারটা থেকে জয়ধ্বনি মঙ্গলাচরণ ভজন কীর্তন নৃত্য কীর্তন সহযোগে জগন্নাথের সন্ধ্যা আরতি, ভাগবত কথা, মায়াপুর থেকে বিভিন্ন সন্ন্যাসী ব্রহ্মচারীগণ এসে ভাগবত কথা, জগন্নাথের লীলা কথা পরিবেশন করবেন এবং জগন্নাথের মহাপ্রসাদ চরণামৃত বিতরণ হবে এবং সাংস্কৃতিক নৃত্য নাট্য ভক্তিমূলক অনুষ্ঠান চলবে এই নয় দিন ধরে। আমরা Murshidabad এবং সমস্ত আপামর জনসাধারণ জাতি ধর্ম নির্বিশেষে সবাইকে এই জগন্নাথের রথযাত্রায় অংশগ্রহণ করে এবং জগন্নাথের রথযাত্রায় তারা যেন রশি ধরে জগন্নাথকে মাসির বাড়িতে নিয়ে যান, জগন্নাথের এই নয় দিনের উৎসবে যোগদান করে মহাপ্রসাদ চরণামৃত গ্রহণ করেন। আর তাছাড়াও বিশেষ আকর্ষণ রয়েছে আমাদের এই জগন্নাথ মেলাতে ইসকনের প্রতিষ্ঠাতা আচার্য শ্রীল অভয় চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদের সহজ সরল ভাষ্য সম্বলিত গীতা ভাগবতম লাভ করতে পারবেন, যেটা সারা পৃথিবীতে সমাদৃত হয়েছে। সারা পৃথিবীর মানুষ প্রভুপাদের এই গীতা ভাগবতম অধ্যয়ন করে তারা মনুষ্য জীবনকে সার্থক করেছেন এবং জগন্নাথের বিশেষ মহিমা তারা উপলব্ধি করতে পারছেন। তা আমরা সবাইকে আহ্বান করি এই জগন্নাথের রথযাত্রা মেলাতে যোগদান করে তারা যেন জগন্নাথের বিশেষ কৃপা আশীর্বাদ লাভ করেন, প্রসাদ চরণামৃত গ্রহণ করেন। হরে কৃষ্ণ। এটা জগন্নাথের বিশেষ কৃপা, জগন্নাথ কৃপা করে এসে গেছেন, সেই জন্য জগন্নাথ তারা রথে আরূঢ় হয়েছেন। হরে কৃষ্ণ। আমার নাম বসুদেব নন্দন দাস। আমি নদিয়া এবং Murshidabad এর এই Berhampore এলাকায় ইসকনের পক্ষ থেকে নামহট্ট প্রচার করে থাকি। হরে কৃষ্ণ।